আমাকে যে সন্তানগুলি গাঁজা খায়, এদের কর্ম জন্মের ভালো না কন? জন্মের ভালো, একে ছেলে মধ্যে একদম দুধ দে দুয়া সোয়াল মধ্যে। পুলিশই ধরে নিয়ে গেলি ইমাম সাহেবের কাছে, বাপ কান্দে, হুজুর দোয়া করে আমার কাদার মতো ছেলেটারে পুলিশই নিয়ে গেছি, কাদার মতো ছেলেটা। অনেক বাপকা আমার মেয়ের মতো মেয়েই হয় না, ঘর দিয়ে বেরোয় না, বেরোবে কা? 12টা সিম কিনেছি, রুমের মধ্যে বসে যেটাতে ইচ্ছা সেটাতে মিস কল মারে, করতে পারবে কি জন্য? হ্যাঁ, ওরে 21শে ফেব্রুয়ারির দিন ফুল ওরে ফাটায় দে, ভালোবাসা দিবসের দিন ফুল ওরে ফাটাই দে, বেরোবে কি জন্য? পয়লা বৈশাখের দিন ফাটায় দে। ওরে বড় আল্লাহওয়ালা রাবেয়া বসরিয়া মরিয়ামের মতো ঘর দেই বেরোয় না, রাস্তা দিয়ে আটে আর বকবকু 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 বকবকুম করে 1.5 ঘন্টা ধরে কথা বলে। আল্লাহ মুহি ব্যথাও হয় না, ব্যাটারিও শেষ হয় না ওকে। আমরা ব্রিটিশ সাথে 2 মিনিটও কথা কথি পারি না, আর ওরা অবৈধ কথা বলতেই থাকে কবুতরের মতো। আপনি পাশে যাবেন কিচ্ছু শোনা যায় না, কেমন যেন গোপনে গোপনে মারেবাদি কথা আছে। হাসেন আপনারা? খবর আছে? জন্য সন্তানকে কোথায় দিবেন? মানুষের কাছে দিবেন, কোনো কানা ড্রাইভারের কাছে দিয়ে শিক্ষিত বানাবেন না। এই জাগতিক শিক্ষা বাংলা শিখাচ্ছে, জাগতিক শিক্ষা বলে অন্দি বাটা শিখেছে। হায় রে শিক্ষা রে! আমাকে নানিরা কোন জায়গাতে বাংলা শিখেছিল? এই বাংলা মেয়েদের কেন লাভ হচ্ছে জানেন? দ্রুত যেন যুবতী হয়ে যায়, আর যেন যুবক খুঁজে বেড়ায় খালি। বাংলার কলম না আমি এসছি আব্দুল মাহমুদ সাহেব বলে কইয়াই ছেড়ে দিত, আড়িয়ার বন্যার কথা কই ছেড়ে দিত। ওই বাসের মানুষগুলো অত ক্ষতি পারলাম না। ওরে ব্যাং লাফানো শিয়াচ্ছে, মেয়েকে সাইকেল চালানো শিয়ালি, দৌড়ানো শিয়ালি, ব্যাং লাফ শিয়ালি, দ্রুত বাকেরা থেকে ছাইয়ে বেড়ে যায়। আর তখন কি আর জানেন, পার্ক খুঁজে বেড়ায়, পার্ক পার্ক, কোন পার্কে গেলে আজকে অমরাজ করা যাবে সেই ধান্দা ঘুরে বেড়ায়। হ্যাঁ সুন্দর। এরে যুবক ভাই, জন্য পরকাল ভুলে যেও না। আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহর নবীর কাছে আয়াত নাযিল হয়েছে, নবী পাকের চেহারা লাল হয়ে গেছে, নবী টেনশনে পড়ে গেছেন, মৃত্যু কত কঠিন। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলে মৃত্যুর যন্ত্রণা অবশ্যই হবে, যা থেকে টালবাখানা করো। ওরে যুবক বাইরে, তোরও মৃত্যু হবে, আমারও মৃত্যু হবে, তবে যেন মানুষের মতো মৃত্যু হয়, পশুর মৃত্যু যেন হয় না। এজন্যই মাদ্রাসা হলো মানুষ গড়ার কারখানা। আমি বলতেছিলাম দাওরা হাদিস আলেমরা হলো কোরআনের মানা হেফাজতকারী। আল্লাহু আকবার। এরপরে মুফতি যারা আছেন, মুফতি আল্লাহ তাআলার কোরআনের ফিকহ হেফাজতকারী, তারা আল্লাহ হেফাজত করেছেন। এজন্য কিছুদিন আগে শুনেছেন,
প্রধান অতিথি আসছে।
এজন্য চুপ করেছি, সবাই দেখে নেন, তারপরে আমার ওয়াজ করবেন এবার, কারণ টেনশন করবেন সবাই। গাড়ি ঘোড়া ঢুকতেছে, বাঁশি বাজাচ্ছে।
করব দেখতে হবে না একটু, ওরাও তো এগুলো বোঝে না, আপনারা তাকাবেন আমার ওয়াজটা খালি খালি হবে না। মোহতারাম হাজিরিন, এজন্য বলতেছিলাম ফিকাহে কেরাম, মুফতিয়ানে কেরাম আল্লাহ পাকের কোরআনের ফিকের আয়াতগুলি হেফাজত করেন। এই কিছুদিন আগে যারা মাথা মোটা ছিল, মাথা মোটারা বলতো যে আল্লাহ পাক ছেলেদের জন্য দুই ভাগ, মেয়েদের জন্য এক ভাগ দিল কেন? ঠিক না? ধরে বলেন। এই দেশের চার দোকানের কোনো চাটুকবাজ কথা বলে নাই, বাংলার জমিনের ওলামায়ে কেরাম কথা বলেছে, রে নাস্তিক চুপ কর, আল্লাহর বিধানের পরে হাত দেওয়ার অধিকার কোনো কুলাঙ্গারের না। আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করেছি, হিফাজত আমি করি। আপনি বলবেন আল্লাহ কেমনে হিফাজত করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা দিলেন। আল্লাহ বলেন আমার নবীর কাছে যখন জিবরাইল কোরআন তেলাওয়াত করতেছিল, নবী আমার আত্মস্থ করার জন্য, সংরক্ষণ করার জন্য বেশি বেশি ঠোঁট সঞ্চালন করতেছিলেন। আমি আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। এ কোরআনের জিম্মাদারি আমি আল্লাহ পাক নিয়েছি, আপনাকে সংরক্ষণ করার জন্য এত ব্যস্ত হতে হবে না। আপনি শুধু যখন জিবরাইল তেলাওয়াত করবে আপনি শুধু তন ও মন হয়ে শুনবেন, দিলের কান দিয়ে দিলের ভিতরে ঢুকাইবেন। আমি আল্লাহ পাক আপনার কলিজার ভিতরে জমা করার দায়িত্ব নিয়ে নিলাম। আল্লাহর নবী প্রশ্ন করতে পারেন, আল্লাহ যদি বেশি বেশি না পড়ি পড়বো কিভাবে? আল্লাহ সাথে সাথে বলেছেন ওয়া কুরআনা, আপনি যখন পড়তে চাইবেন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি জবান ছেড়ে দিবেন, আমি আল্লাহ আপনার জবান দিয়ে কোরআন তেলাওয়াত বের করে দিব। আল্লাহর নবী যদি প্রশ্ন করে, আল্লাহ এই কোরআনে আপনি কি বললেন, মানুষের কেমনে বলবো, আমার তো জানা দরকার। আল্লাহ বলেন সুম্মা ইন্না আলাইনা বয়ানা, আমি আল্লাহ নিজেই তোমারে বয়ান, বক্তৃতার তাফসীর শিখায় দিব। আল্লাহু আকবার বলেন। আরে মুসলমান ভাইরে, বাংলাদেশ সরকার বলে এই বাংলাদেশের এক ইঞ্চি মাটিও কোনো হানাদার বাহিনীকে নিতে দিব না। বলেন তো সরকার কি কোনো এলাকা, কোনো এরিয়া, কোনো বর্ডার পাহারা দেয় নাকি? কথা বলেন না। মোংলা বন্দরে যে পাহারা দেয় নাকি? সমুদ্র সৈকত পাহারা দেয় নাকি? তাই যে বলল আমি এক ইঞ্চিও মাটি কাউকে নিতে দিব না, তর্জমা কি? বলে আমার ক্ষমতা দিয়ে আমি এমন এক বাহিনী তৈরি করব যেই বাহিনী সবগুলো সংরক্ষণ করবে। নৌপথের জন্য নৌবাহিনী, ওরে উপরের জন্য বিমান বাহিনী, স্থলের জন্য সেনাবাহিনী, আর আমার বর্ডার গার্ডের জন্য, বর্ডারের জন্য বর্ডার গার্ড বাহিনী, চার বাহিনী তৈরি করা। এই চার বাহিনীকে আমি এত প্রাধান্য দেব আর এত ভিআইপি হাফিজুন। আমি কোরআনের সংরক্ষণের জিম্মাদারি নিয়া, হ্যাঁ মুসলমান চোখ খুলিয়া দেখবা, গরিবের সন্তান, রিক্সাওয়ালার সন্তান, টাবুওয়ালার সন্তান, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুলিওয়ালা, আল্লাহু আকবার। আমরা যা দেখেছি ইতিহাস, সম্পদশালীরা আমার আল্লাহর দিন বেশি মানতে চায় না।
শহর বন্দরে মাহফিল করলে দেখেছি, হায় হায় রে বাদান, তিনতলায় বসে বসে ওয়াজ শোনে, অহমিকায় বাসে না। রিক্সাওয়ালা রিক্সা বন্ধ করিয়া বসে যায়। ওরে কুলিওয়ালা, আল্লাহু আকবার, মজুরি দিন মজুরি খেটে খাওয়া মানুষ, ভ্যানওয়ালা গরিব মানুষ, এমনকি কত বিধবা মহিলা সন্তানটাকে এতিমখানায় দিয়ে বলে আল্লাহর কাছে দিয়া দিলাম। আল্লাহ কয় তোর সন্তানের কলিজাটা আমি আল্লাহর কোরআনের জন্য বাজেট করে নিলাম। হ্যাঁ মুসলমান, এই বাংলার জমিনে হাফেজ তাকরিম তার দৃষ্টান্ত প্রমাণ। হাফেজ তাকরিম সারা পৃথিবীর বুকে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে, আল্লাহর কালামের তেলাওয়াত করে মুগ্ধ করেছে পৃথিবীর সকল মানুষদেরকে। আল্লাহ কয় এটা আমি আল্লাহর কুদরতের কারিশমা, আমি আল্লাহ কুদরতি আঙ্গুল দিয়ে ওর কলিজার ভিতরে লিখে দিয়েছি। হ্যাঁ মুসলমান, এজন্য সেই মাদ্রাসে যেখানে কোরআনের সংরক্ষণ হয়, কিভাবে করা হয়? কোরআন শরীফের চারটা বিষয় আছে, একটা হলো আলফাজ, একটা হলো মানা, একটা হলো ফিকহ, আর একটা হলো তাসাউফ। আজকের দুনিয়াতে তাসাউফের কথা বললে অনেকের খাইজনি বাড়ে, কয় তাসাউফ আবার কি? যেই আলেম তাসাউফ চিনে না, আমি বলি ওই আলেমের ইমান এখনো বালেগ হয় না, ও বালেগই হয়নি এখনো পর্যন্ত। এসকো আর মারেফত যে চেনে না, ওর বালেগ কিসির? ও তো মেরুদণ্ডহীন দশভঙ্গ নাইলে পাগল। বিটি মানুষ দেখলি তার কিচ্ছু ঠায় না, নো মাইন্ড। ও কি সুস্থ মানুষ বলেন? হ্যাঁ, কথা বলেন না কেন? হ্যাঁ হ্যাঁ, রাস্তাতে যখন যান ফিরে দেখে কন কি ওয়া আমাকে বাড়ি নেই, তোমার বাড়ি হচ্ছে ভালো তা আছে, অত আলকাতরাতুন নিচে রং মং মাইয়ে চলে এসেছে ভাঙাড়ি, তোমার বাড়িটা ফ্রেশ আছে, হচ্ছে ফ্রেশ। ও ভাঙাড়ি মুঙাড়ি দেখার কোনো দরকার নাই, দুনিয়ার ভাঙাড়ি। ও আজকে বিউটি পার্লারে যাইয়ে যা মাখিছে, সকালবেলা ও চেহারায় মাছিও পড়বে না। এই যে তোর চেহারা কি এত্তি পড়বো, কাল যা লাগানো ছিল তা নেই, কি জন্য পড়বো? কিন্তু একজন নামাজি মহিলার চেহারার ভিতরে নুরানি আবা, তাকে নুরানি আবা। স্বামী যদি মহাব্বতের নজরে তার দিকে তাকায়, আল্লাহ পাক এমন মায়ার মহাব্বত দিয়েছে, মনে হয় যে কালকে বিবাহ করে নিয়ে আসছি। স্ত্রী স্বামীর কাছে কোনোদিন ছোট হয় না, বুড়ি হয় না, কোনোদিন চেহারা নষ্ট হয় না। মাঝে মধ্যে গল্প করে বলে 15 বছর কেটে গেছে তোমার দেই শিরামি দেখি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেছেন মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, যেমনভাবে মহাব্বত দিয়েছি আমার রহমাতে একজন আরেকজনের চোখে আরেকজন আরেকজনের চোখের জন্য আমি আল্লাহ আকর্ষণীয় বানাইছি। হ্যাঁ মুসলমান, আলফাজ কোরআনের লফজ আল্লাহ সংরক্ষণ করার জন্য গরিবের সন্তান সহ মুসলমানের সন্তানদেরকে আল্লাহ নির্বাচন করেছেন। আল্লাহ বলেন সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে কিছুকে আমি কোরআন শরীফের হেফাজত করার জন্য নির্বাচন করেছি। যার তার সন্তান মাদ্রাসায় আসতে পারে না। আপনি সাইনবোর্ডে দেখেছেন তোমাকে খুঁজছে বাংলাদেশ, ল্যাংড়া একটা দাঁড়ায় গেছে, আমারে বলে খুঁজ দিছে। কোম্পানি এসে কয় তোর মতো ল্যাংড়ারে খুঁজি না, 5 ফুট 6 ফুট লম্বা খাওয়া লাগে, হ্যান্ডসাম বডি খাওয়া লাগবে, খাব্বর গোড়ায় প্যান্ট পরা লাগবে, একটা টি শার্ট গায়ে দেওয়া লাগবে, তারপরে তোমারে খুঁজছে বাংলাদেশ। তোর মতো ল্যাংড়া লুরারে খোঁজে না।
মুসলমান ভাইরে, আল্লাহ পাক বলে অহংকারী তোর সন্তান চলবে না, এরে অহংকারী ধোঁকাবাজ তোর সন্তান চলবে না, এরে সুদখোর তোর সন্তান চলবে না। আমি গ্রামের খেটে খাওয়া গরিব মানুষের সন্তান বাছাই করেছি, কোরআনের হাফেজ বানায়া আমার কোরআনের শব্দের হিফাজত আমি আল্লাহ করব। এজন্য আমার আব্বা আর আমি হাফেজ দুইজন তারাবি পড়াই, কেউ কাউরে ছাড় দিই না কোনো সময়, লোকমার সাথে সাথে একবারে। আব্বা বলে যে বয়স হয়ে গেছে বোঝো না, আমি বললাম তো অসুবিধে কি, আল্লাহর কালাম ভুল পড়লে বাপ বিটার কোনো বিষয় নেই। কথা বলেন ঠিক কিনা? এটা সংরক্ষণের জিম্মাদারি। আমারে আল্লাহ বলছে তোর কাছে কোরআন সংরক্ষণ রাখলাম, খবরদার কোন রক্ত চক্ষু যেন তোর কোরআন শরীফ নিতে পারে না। এই কপাল পোড়া, দুনিয়ার কোনো হীন লোভে যেন তোর কোরআন শরীফ বিক্রি করিস না। এরে হাফেজে কোরআনেরা, আল্লাহ তোমারে কোরআন দিয়ে পৃথিবীর সব নিয়ামত দিয়েছে। তুমি আমার মালিকের সাথে শেষ রাত্রে উঠিয়া চোখের পানি পালা তেলাওয়াত করে হাত তুলিয়া দিবা, কসম আল্লাহর তোর জিন্দেগি কামিয়াব। আল্লাহ পাক দাওরা হাদিস আলেমদের দ্বারা আলফাজে মানা হেফাজত করেছেন। এজন্যই কোনো কুলাঙ্গার যদি তর্জমা উল্টা পাল্টা করে, বাংলাদেশের কোনো ওলামায়ে কেরাম চুপ করে বসে থাকে না, স্পষ্ট করে বলে কুলাঙ্গার নাস্তিক। কথা বলেন ঠিক কিনা? ওই কোন নাস্তিক যদি বলে ওই হুজুর কথা বলে কেন, আমি তোমাকে স্পষ্ট করে বলবো, বাংলাদেশের ভূখণ্ড নিয়ে কেউ যদি সিনেমিনি খেলে, কোন সৈনিক যেমন সহ্য করতে পারে না, কোরআনে একটা শব্দ নিয়েও যদি কোন নাস্তিক, কোন বেঈমান, কোন চামচিকা যদি বাজে কথা বলে, আমরা সহ্য করি না। এজন্যই তো জেলখানায় যাওয়া লাগে, আর কিচ্ছু না, আর কোনো কারণ নেই। তবে ভালো করে শুনে রাখতে হবে। আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাম যখন ছেলেকে বলেছিল ইয়া বুনাইয়ার কাম্মা আনা, আমার নৌকোয় ওঠ বাইচে যাবি, ছেলে বলেছিল, কি বলছিল জানেন? সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, পরাক্রমশালী শক্তি আমার কাছে আছে, পরাশক্তি আমার সাথে আছে। আল্লাহ পাক বললেন লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহর গজব থেকে ঠেকানোর কোনো পরাশক্তি নাই। ধরে যদি ধরে না, ধরলে কিন্তু আর ধরে ফেলছে। আল্লাহ পাক বলতেছেন ওয়াহালা বাইনাহুমাল মাউত, বাবার সন্তানের মাঝে আড়াল করে দিলাম, ফাকানা মিনাল মুগরাকিন, ডুবে গেল, ডুবে গেল। হযরত নূহ আলাইহিস সালাম সন্তানের দরদে কয় রব্বি ইন্নাবনি মিন আহলি, রব এটাও তো আমার বলে ডাকছিলাম, এটা আমার আহাল। আল্লাহ কয় না, মুমিন আর কাফের আহাল হইতে পারে না, মুমিন মুমিন আহাল, কাফের কাফের আহাল। ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, নূহ রে এটা তোমার আহাল না, কারণ গায়রু সালেহ, জন্ম ভালো কর্ম ভালো না।
আমাকে যে সন্তানগুলি গাঁজা খায়, এদের কর্ম জন্মের ভালো না কন? জন্মের ভালো, একে ছেলে মধ্যে একদম দুধ দে দুয়া সোয়াল মধ্যে। পুলিশই ধরে নিয়ে গেলি ইমাম সাহেবের কাছে, বাপ কান্দে, হুজুর দোয়া করে আমার কাদার মতো ছেলেটারে পুলিশই নিয়ে গেছি, কাদার মতো ছেলেটা। অনেক বাপকা আমার মেয়ের মতো মেয়েই হয় না, ঘর দিয়ে বেরোয় না, বেরোবে কা? 12টা সিম কিনেছি, রুমের মধ্যে বসে যেটাতে ইচ্ছা সেটাতে মিস কল মারে, করতে পারবে কি জন্য? হ্যাঁ, ওরে 21শে ফেব্রুয়ারির দিন ফুল ওরে ফাটায় দে, ভালোবাসা দিবসের দিন ফুল ওরে ফাটাই দে, বেরোবে কি জন্য? পয়লা বৈশাখের দিন ফাটায় দে। ওরে বড় আল্লাহওয়ালা রাবেয়া বসরিয়া মরিয়ামের মতো ঘর দেই বেরোয় না, রাস্তা দিয়ে আটে আর বকবকু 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 বকবকুম করে 1.5 ঘন্টা ধরে কথা বলে। আল্লাহ মুহি ব্যথাও হয় না, ব্যাটারিও শেষ হয় না ওকে। আমরা ব্রিটিশ সাথে 2 মিনিটও কথা কইতে পারি না, আর ওরা অবৈধ কথা বলতেই থাকে কবুতরের মতো। আপনি পাশে যাবেন কিচ্ছু শোনা যায় না, কেমন যেন গোপনে গোপনে মারেবাদি কথা আছে। হাসেন আপনারা? খবর আছে? জন্য সন্তানকে কোথায় দিবেন? মানুষের কাছে দিবেন, কোনো কানা ড্রাইভারের কাছে দিয়ে শিক্ষিত বানাবেন না। এই জাগতিক শিক্ষা বাংলা শিখাচ্ছে, জাগতিক শিক্ষা বলে অন্দি বাটা শিখেছে। হায় রে শিক্ষা রে! আমাকে নানিরা কোন জায়গাতে বাংলা শিখেছিল? এই বাংলা মেয়েদের কেন লাভ হচ্ছে জানেন? দ্রুত যেন যুবতী হয়ে যায়, আর যেন যুবক খুঁজে বেড়ায় খালি। বাংলার কলম না আমি এসছি আব্দুল মাহমুদ সাহেব বলে কইয়াই ছেড়ে দিত, আড়িয়ার বন্যার কথা কই ছেড়ে দিত। ওই বাসের মানুষগুলো অত করতে পারলাম না। ওরে ব্যাং লাফানো শিয়াচ্ছে, মেয়েকে সাইকেল চালানো শিয়ালি, দৌড়ানো শিয়ালি, ব্যাং লাফ শিয়ালি, দ্রুত বাকেরা থেকে ছাইয়ে বেড়ে যায়। আর তখন কি আর জানেন, পার্ক খুঁজে বেড়ায়, পার্ক পার্ক, কোন পার্কে গেলে আজকে অমরাজ করা যাবে সেই ধান্দা ঘুরে বেড়ায়। হ্যাঁ সুন্দর। এরে যুবক ভাই, জন্য পরকাল ভুলে যেও না। আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহর নবীর কাছে আয়াত নাযিল হয়েছে, নবী পাকের চেহারা লাল হয়ে গেছে, নবী টেনশনে পড়ে গেছেন, মৃত্যু কত কঠিন। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলে মৃত্যুর যন্ত্রণা অবশ্যই হবে, যা থেকে টালবাখানা করো। ওরে যুবক বাইরে, তোরও মৃত্যু হবে, আমারও মৃত্যু হবে, তবে যেন মানুষের মতো মৃত্যু হয়, পশুর মৃত্যু যেন হয় না। এজন্য এই মাদ্রাসা হলো মানুষ গড়ার কারখানা। আমি বলতেছিলাম দাওরা হাদিস আলেমরা হলো কোরআনের মানা হেফাজতকারী। আল্লাহু আকবার। এরপরে মুফতি যারা আছেন, মুফতি আল্লাহ তাআলার কোরআনের ফিকহ হেফাজতকারী, তারা আল্লাহ হেফাজত করেছেন। এজন্য কিছুদিন আগে শুনেছেন,
প্রধান অতিথি আসছে।
এজন্য চুপ করেছি, সবাই দেখে নেন, তারপরে আমার ওয়াজ করবেন এবার, কারণ টেনশন করবেন সবাই। গাড়ি ঘোড়া ঢুকতেছে, বাঁশি বাজাচ্ছে।
করব দেখতে হবে না একটু, ওরাও তো এগুলো বোঝে না, আপনারা তাকাবেন আমার ওয়াজটা খালি খালি হবে না। মোহতারাম হাজিরিন, এজন্য বলতেছিলাম ফিকাহে কেরাম, মুফতিয়ানে কেরাম আল্লাহ পাকের কোরআনের ফিকের আয়াতগুলি হেফাজত করেন। এই কিছুদিন আগে যারা মাথা মোটা ছিল, মাথা মোটারা বলতো যে আল্লাহ পাক ছেলেদের জন্য দুই ভাগ, মেয়েদের জন্য এক ভাগ দিল কেন? ঠিক না ধরে বলেন। এই দেশের চার দোকানের কোনো চাটুকবাজ কথা বলে নাই, বাংলার জমিনের ওলামায়ে কেরাম কথা বলেছে, রে নাস্তিক চুপ কর, আল্লাহর বিধানের পরে হাত দেওয়ার অধিকার কোনো কুলাঙ্গারের না। সব সামসিকা চুপ হয়ে গেছে, ঠিক না জোরে বলেন। আল্লাহু আকবার। এরপরে তাসাউফকে আল্লাহ হিফাজত করেছেন। হযরত আলী থেকে হাসানে বসরি হইয়া ধারাবাহিকভাবে আসতে আসতে মিয়াজি নূর মোহাম্মদ জানজানাবি পর্যন্ত আসার পরে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি হয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার হযরত থানবী রহমাতুল্লাহ আলাই, গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই, এভাবে করে দুই তিন ডাল দুই ভাগে বিভক্ত হইয়া আল্লাহু আকবার চার তরিকায় বিভক্ত হয়ে গেছে। যারা এটা মানে না তাদের ইমানে সমস্যা আছে। কোরআনের এই চারো বিষয়কে আল্লাহ নিজে সংরক্ষণ করার জন্য মুসলমানের সন্তানদেরকে চার ভাগে আল্লাহ নির্বাচন করে বলেন, হ্যাঁ মুসলমান সন্তানেরা, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ। হযরত উলামায়ে কেরাম, আমাদেরকে আখলাকি হওয়া লাগবে, রবের সাথে গভীর থেকে গভীর নয়, নিবিড় সম্পর্ক করা লাগবে। আমার মোবাইল যেন গুনাহ করায় না আমাকে, রুহানিয়াত ধ্বংস হয়ে যাবে, কলিজা শক্ত হয়ে যাবে, রবের সামনে বসে কান্না আসবে না, বাবা মারা গেলেও কান্না আসবে না, সন্তান মারা গেলেও কান্না আসবে না। ওই হৃদয়টাকে সুন্দর করার জন্য, হৃদয়টাকে ভালো করার জন্যই এই মাহফিলের আয়োজন করা হয়, শুধু কান সুখ করার জন্য নয়। কুমিল্লার মানুষে বলে, দুইজনও যদি ঝগড়া হয়, ওরা বলে তোর দিল বালা নাই, তোর দিল বালা নাই। দিল মানে কথা বলেন কলিজা, কলিজা ভালো নাই, তোর কলব ভালো নাই। তার মানে কি? তোর কলব যদি ভালো হইতো তোর মুখ থেকে বাজে কথা বের হতো না, ঠিক না? জোরে বলেন। হ্যাঁ, কথা বলেন না কেন? তোর মুখ যদি বড় খারাপ না হইতো, তোর মুখ যদি ভালো হইতো কাদা কাজি বের হতো না, তোর মুখ যদি ভালো হইতো কাদা কাজি আসতো না, তোর হাত যদি ভালো, তোর কলিজা যদি ভালো হইতো তাইলে তোর হাতে আকাম করতো না, ঠিক না? জোরে বলেন। এজন্যে বন্ধুরা আমার, পরকাল বলিয়া কোথাও রওনা দিও না। এরে যুবক ভাই, পরকাল বলিয়া যদি রওনা দাও, আমার মাওলার কবর কিন্তু তোমার সামনে পড়িয়া রইছে। আজকে বুঝবা না বুঝবা কাল, কপাল থাপড়াইবা দিবা গাল, সেদিন কিন্তু কোনো কাজে লাগবে না। এজন্য আসো নিজেকে ফিরাও। আমার মাওলায়ে কারিম তোর আমার দিকে কুদরতি নজরে চায়া কয়, বান্দা বান্দি দৈনিক তোরে 30 বার আমি ডাকি আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে 30 বার ডাকি আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুই কিন্তু আমি মাওলার ডাকে সাড়া দাও না। ফজর জোহর আসর মাগরিব ইশায় ডাকে সাড়া দাও না।
এরপরেও তোর হাত চলা বন্ধ নাই, তোর চোখ দেখা বন্ধ নাই, নাকের নিঃশ্বাস বন্ধ নাই। আমি আল্লাহ কত দয়ার মালিক, আমি মাওলা আমার মতো মাওলার থেকে তোরে কে সরাইয়া দিল? আসো যুবক বাইরে আসো, দিনই কথা শোনো, এলমে দিন শিখো, দিন ও ইমান শিখো। নিজে শিখতে পারো নাই, সন্তানের জন্য মাদ্রাসায় পড়ার সিদ্ধান্ত নিয়ে নাও। অদূর ভবিষ্যৎ আসতেছে, যেই সমাজের ভিতরে মুসলমান ছাড়া একটা কেউ বেঁচে থাকবে না, ওই সমাজে তোমার সন্তান আলেম অনেক বড় দামি হয়ে যাবে। ওরে যুবক ভাই, এই মাদ্রাসাগুলিতে কিন্তু সরকার একটা টাকাও দেয় না। আমিও মাদ্রাসা করেছি, এই 2 বছরে 14 লক্ষ টাকা বিল্ডিংয়ে খরচ হয়েছে, আলহামদুলিল্লাহ। সরকারি চারানা পয়সাও আল্লাহ পাকের অবস্থায় নেওয়া লাগে নাই। মানুষের 10 টাকা আর 20 টাকা, 50 টাকা, 100 টাকা, এমনও গরিব মহিলা আছে 1 টাকা করে বছরে 365 টাকা দান করেছে। আল্লাহ বলে এই পয়সা দিয়েই আমি আমার দিনকে হেফাজত করি, দিনের দুর্গ গড়ে তুলি। আর মুসলমান ভাইরে, তোমার জন্য আল্লাহ পাকে নিয়ামত রাখছেন। যদি মাদ্রাসা মসজিদ দান খয়রাত গরিব গুরু না রাখতেন, তুমি আল্লাহ পাককে এত দ্রুত খুশি করার কিছু পাইতা না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজ পড়নেওয়ালা দানকারী, নফল নামাজ পড়ে না কিন্তু ফরজ নামাজ পড়নেওয়ালা, ফরজ ইবাদত পালন করনেওয়ালা দানকারী অধিক বেশি নফল কৃপণের থেকেও আল্লাহর কাছে দামি। আস-সাখিয়ু হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকা। 54-53 বছরে মাদ্রাসাটার বয়স, আপনার দাদা চলে গেছে, বাবা চলে গেছে, এখন আপনি আছেন, আপনি কিছুদিন পরে যাবেন, সন্তান আসবে রে বাজান। আল্লাহ পাক আপনার আমার জন্য নাজাতের একটা দরজা খোলা রাখছেন। ওরে ভাই, দুনিয়া কিছুই না, দুনিয়া থেকে সকলকেই বিদায় হওয়া লাগবে। কতদিন কবরে থাকা লাগবে তুমিও জানো না, আমিও জানি না। ওই কবরে যদি একটা সোয়াবের ফোয়ারা চালু থাকে, ওই কবরে যদি একটা নেকের রাস্তা চালু থাকে, আল্লাহর ফজলে কবরটা অন্ধকার হবে না, আলোকিত হয়ে থাকবে। এজন্য আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনাদেরকে বুঝাইতে চাইলাম, যদি সন্তানকে পরকাল না শিখান, যদি সন্তানকে আল্লাহ না চিনান, শুধু বদ্দিন পরিবেশের ভিতরে ছেড়ে দেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhukum ফিন্নার, যেদিন ওই নাফরমান সন্তানকে, ওই বেনামাজি, ওই সুদখোর, ওই ঘুষখোর, ওই বেপরদা সন্তানকে যেদিন জাহান্নামের ফেরেশতারা অধোমুখী করে জাহান্নামে ফেলে দিবে, ওই জাহান্নামের মধ্য থেকে সন্তান ডাক দিবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ওগো রব, কোরআন শরীফের ভিতরে রব যত শব্দ আছে, মুফাসসিরিন কেরাম লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রব শব্দ দিয়ে সবচাইতে বেশি খুশি হয়। এজন্য নিজেও রব বলে বলে আল্লাহ দোয়া শিখাইছেন।
সন্তান জাহান্নামের ভিতরে পড়ে বলবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, ওগো রব, আমি জাহান্নামে আসছি বেনামাজি হওয়ার কারণে, কিন্তু আমি তো আমার বাবাকে নামাজ পড়তে দেখি নাই, আমার মাকে দেখি নাই, স্কুলে পড়েছি উস্তাদকে দেখি নাই, নেতার সাথে ঘুরেছি নেতাকে নামাজ পড়তে দেখি নাই রে মালিক আল্লাহ, আমি এজন্য বেনামাজি হয়ে গেছি। আল্লাহ বলবেন, তুমি তো বালেক হওয়ার পরে বালক হতে পারতে। আল্লাহ সন্তান বলবে, তাই যদি হয় তাইলে রব্বানা আতিহিম দাইফাইনি মিনাল আযাব, আল্লাহ রে ওই মা বাবাকে আপনি ডবল আগুনের আযাব দিয়ে দেন, ওয়ালা আনহুম লানান কাবীরা, আর আপনার পক্ষ থেকে সবচাইতে বড় লানাত দিয়ে দিবেন, কারণ আমাকে জাহান্নামী বানায় দিছে। এরপরে জাহান্নামী ডাক দিয়া বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, ওগো মালিক আরিনাল্লাযাইনি, আমারে ওই লোকগুলোরে দেখায় দেন। আল্লাযাইনি মানে কে বা কারা, আদাল্লানা আমাকে পথভ্রষ্ট করেছে, জিন্নি ওয়াল ইনসি মানুষ অথবা জিন, তাহতা আকদামিনা ওই নরাধমগুলোকে আমি জাহান্নামের নিচে ফেলে আমি পদদলিত করে আমার বুকের কষ্ট দূর করব। কেন আমাকে জাহান্নামী বানাইলো? এই জাহান্নাম থেকে তো আর আমি কোনোদিন বের হইতে পারবো না। এ যুবক, আমার মাওলার কোরআনের ভাষা মিথ্যা না। দুনিয়াতে মৃত্যু থেকে বাঁচার জন্য এখানে অসুস্থ হলে সিটি মেডিকেল যায়, সেখান থেকে ঢাকা, সেখান থেকে কলকাতা, সেখান থেকে বেলোর, পারলে লন্ডনে যায়, এ বন্ধু আমেরিকায় যায়। আল্লাহ পাক বলেন মৃত্যু থেকে পালায় বাঁচা যায় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। জীবনের সব আকাম কুকামের কথা সামনে রাখিয়া আমি মাওলার দরবারে খাঁটি তওবা করিয়া যদি চোখের পানি ছাড়িয়া দিয়া আমি মাওলার একটু ডাকার মতো ডাক দাও, আমি মাওলা তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া জান্নাতি বানায় দিব। মুহতারাম হাজিরিন, এজন্য আপনাদের কাছে বলি, এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত আপনারা, আমি জানি শুধু মাদ্রাসার সাথে নয়, আজকে যারা আসছেন প্রধান অতিথির কারণে, ঠিক না? জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? ওই প্রধান অতিথি বাংলাদেশের কোন প্রাইমারিতে হইছে বলেন তো? কথা বলেন, মডেল প্রাইমারিতে না মডেল হাই স্কুলে, আদর্শ বিদ্যালয় কোন জায়গায়? আরো জোরে, আরো জোরে। সন্তান পড়াবো কোথায়? যেখানে দাঁড়ায় মূর্তি পরে। ছোট প্যান্ট, ছোট জুত কলার প্যান্টের ফাও যদি বড় হয়, দেখবেন ওই প্যান্টের কোণেতে দাঁড়ায় হিসাব করতেছে। আর আমার মাদ্রাসার বলামান মাদ্রাসায় ঢুকলি আর দাঁড়ায় মুতা নেই, বসে হিসাব করে প্রথম দিন ডাইনাতে কুলুপ করে, উস্তাদ দেখে কয় যে বাম হাতে করতে এসে এমনি বাম হাত ধরে ফেলায়। কথা বলেন ঠিক কিনা? পরিবেশে নষ্ট করে ফেলেছে। পরিবেশ, পরিবেশ, এই পরিবেশ ভালো জায়গা হলো এটা রুহানি ডাক্তারখানা, এটা একটা হাসপাতাল। কোরআন হলো শিফা, ডাক্তার হলো ওলামায়ে কেরাম। আপনার সন্তানকে এখানে দিয়া দিবেন, দাঁড়ায় মুতার রোগ থাকবে না, বিড়ি খাওয়ার রোগ থাকবে না, অবৈধ প্রেমের রোগ থাকবে না, ঠিক না? জোরে বলেন আল্লাহু আকবার। এজন্যই কারখানা জিন্দা রাখা আপনার দায়িত্ব। যদি না রাখেন দুনিয়া ভোগ করতে পারবেন না। লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহ নামের পড়া ছাড়া দুনিয়া টিকে থাকে না। হেফজখানার ছাত্ররা যেই সময় উঠে কোরআন তেলাওয়াতে ভিড়ে যায়, আপনার বাজান ওই সময় কেবল ঘুম পড়ে লুঙ্গি গলায় থুইয়া। দুটে পর্যন্ত মোবাইল টিভিতে, তারপরে সহির কথা করছে, আমি তো আর ভাবতেছি না কি আর তাকে তাহলে এমনি শো হয়ে ঘুম পড়িছে। বন্ধুরা আমার, আর আমার হেফজখানার ছাত্র ওই সময় উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহ নামের পড়া পড়ে। এই আল্লাহ নামের পড়ার ফাঁকা যে আওয়াজের হাওয়া, এই হাওয়া আসমান আর জমিনকে স্বাভাবিক করে রাখে। কোটি টাকার গাড়ি কি চাকার পরে চলে? কথা বলেন, জোরে বলেন। হাওয়ার পরে চলে। কিসের পরে? কোটি টাকার গাড়ি কিসের পরে? হাওয়া নাই, কেস ক্লিয়ার। এ পৃথিবীর হাওয়া হলো কোরআন তেলাওয়াত, আল্লাহ পাকের জিকির। বলেন তো কোন স্কুলে বেশি জিকির হয়? জোরে বলেন। মাদ্রাসায় জিকির হয়। কোনো হাই স্কুলে কোনোদিন কোরআন তেলাওয়াত হয় নাকি? আল্লাহু আকবার। কেন হয় না? লম্বা কথা বলতে আমি যাব না, শুধু বলি মানুষ বানাইছেন আল্লাহ, মানুষের জন্য শিক্ষা দিয়েছেন আল্লাহ, শিক্ষক দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শিক্ষার কারখানা হলো আদর্শ বিদ্যালয় মাদ্রাসা। দারে আরকাম সর্বপ্রথম, আসহাব সুফফা দ্বিতীয়, এরপরে পর্যায়ক্রমে দরসে নিজামে। ইংরেজদের ক্ষমতার জুলুমের বদৌলতে যখন সব শেষ করে দিয়েছিল, আবারও আল্লাহর হাবিব স্বপ্নে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠাতা করে দেয় দারুল উলুম। বাহারুল উলুম হলো তার একটা বগি বা শাখা। এটাকে যারা সুস্থ রাখবে, সবল রাখবে, অর্থ দিবে, শ্রম দিবে, মহাব্বত করবে, আল্লাহর নবী মদিনায় শুয়ে শুয়ে তাদের জন্য খুশি হয়ে যাবে। এজন্য এই মজলিসের মাঝে একটু ভিক্ষা করতেছে আল্লাহর জন্য, দুনিয়ার কোনো জন্য না। একজন এমন দানশীল দরকার, আবু বকরের মতো দাঁড়ায় বলবে আমি এইটা দিয়া দিব।